বাজারে যে দামগুলো ছিল ওখান থেকে এখন ডিসকাউন্ট দিতে আসি।
হুম।
লাফাইবে, লাফাও তো একটু ভাইয়া। রাবারের পরিমাণ খুবই অনেক, একদম তুলতুলে রাবার। অ্যাপেক্সের অরিজিনাল এই যে মনোগ্রামটা দেখে নেবেন ভাই। আমাদের এখানে কোনো লোকাল কোনো ফোম নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
বাটার ভিতরে মোট তিনটা কোয়ালিটি হয়, বাটা সুপার, বাটা 4G আর বাটা সুপার এক্সট্রা।
হুম।
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
এটা 10 পিস ফোমের কাভারের দাম পড়ে 3500 টাকা। অনেক সুন্দর কাভার এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি মায়ের দোয়া বেডিং হাউসে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন রয়েছে এবং স্পেশালি ওনারা কিন্তু হচ্ছে বাটা ফোমের সরাসরি ডিলার। দেখেন বাটা ফোমের হিউজ স্টক কিন্তু রয়েছে, সামনে পিছনে শুধু ফোম আর ফোম। এছাড়া যারা ম্যাট্রেস, সোফার ফোম, ফোম কাভার এগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশালি আজকে আমরা সোফার ফোম, ফোম কাভার এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখি তো ফোমের রাজ্য বানায় ফেলাইছেন।
জি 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 জি।
এখন আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি অফার থাকতেছে আজকে?
আজকে স্পেশাল অফার হচ্ছে ভালো মানের যে রাবার ফোমের দামগুলো আছে, বর্তমান বাজারে যে দামগুলো ছিল ওখান থেকে এখন আমরা ডিসকাউন্ট দিতে আসি। জি জি জি, বাটার একদম নিজস্ব ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো একেবারে বাটার ডিলার, তো আপনাদের থেকে তো সবচেয়ে কম প্রাইসে নিতে পারবে নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি ফোম দেখাবেন?
আজকে সর্বপ্রথম আমি আপনাকে প্লেন ফোমগুলো দেখাচ্ছি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, তো হুম হুম হুম।
জি, এখন সর্বপ্রথম আপনাকে একটা প্লেন ফোম দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আকিজ রাবার 5G, 60 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই ফোমটার দাম পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
জি, এটাও আপনার রাবার ফোম, এই যে দেখেন, এটাও আপনার রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, সেমি রাবার।
জি জি, সেমি রাবার ফোম।
আচ্ছা, খারাপ না তো, মোটামুটি চলে।
তারপরে আপনার গাজী 5G, 60 বছরের গ্যারান্টি, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500 টাকায় কি এক পিস নাকি 10 পিস ভাই?
10 পিস, জি, 10 পিস ফোমের দাম 4500 টাকা।
তার মানে একটা 450 টাকা পিস পড়তেছে হিসাব করলে।
জি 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 জি।
ওকে।
তারপরে হচ্ছে আপনার আকিজ 5G, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার পলি করা, আপডেট একটা ফোম, এটা পলি করা।
আচ্ছা, সাদা কালার ফোম, যারা সাদা ফোমটা নিতে চান 5000 টাকা 10 পিস।
জি, এটা আপনার ফোমটা হচ্ছে 5000 টাকা, 10 পিস ফোমের দাম 5000 টাকা। এটাও 100% রাবার ফোম, দেখছেন এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি একটু আপনাদেরকে ব্যান করে দেখাই, সফটনেসটা জাস্ট দেখাই।
জি জি,
দেখেন মোটামুটি ভালো সফট।
অনেক সফট, অনেক সফট ভাই, এই দেখেন অনেক সফট।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে রাফ ইউজের জন্য নিলে বেস্ট, আপনার 10-20 বছরের যারা ইউজ করবেন সেক্ষেত্রে বেস্ট।
এটাও 5000 টাকা। জি। তারপরে হচ্ছে ভাই বসুন্ধরা, বসুন্ধরা কোম্পানির ফোমটা, এটা আপনার বসুন্ধরা 8G, 50 বছরের গ্যারান্টি, 4800 টাকা, 480 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, 4800 টাকা 10 পিসের সেট। আচ্ছা আচ্ছা, সাথে কি ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে না দিতে হবে?
জি জি, সাথে সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স 3D gold.
আচ্ছা আচ্ছা,
জি, অ্যাপেক্স কোম্পানির 3D gold.
হুম,
আর এই ফোমটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা ভাইয়া।
5000।
জি, আমাদের এখানে কোনো লোকাল কোম্পানির ফোম নাই, সবই ব্র্যান্ডের ফোম ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আর সর্বপ্রথম এখন একটা ভালো হাই কোয়ালিটির ফোম দেখাচ্ছি আপনাকে, বাটা 4G, বাটা 4G 100% rubber foam, 100% quality একটা ফোম।
হুম হুম হুম। আচ্ছা, হুম,
এই ফোমটির প্রাইস পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা 10 পিস, 700 টাকা পিস।
জি, 10 পিস ফোমের দাম পড়বে এটা 7000 টাকা। আর এই ফোমটা ভাই কি একদম রুটির মতো করে আপনি হাতেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, স্প্রিংটা কিন্তু অনেক জোস।
জি, আর এই যে ফোম যে দেখেন, এখন এই যে দুজন মিলে পাড়া দিতে আসি, তারপর কিছু।
আমি এই যে দেখেন পাড়া দিয়ে দেখাই, দুইজন মিলে পাড়া দিই, মানে একেবারে সফট, এটার মধ্যে বসলে মানে পুরা কমফোর্টনেস 100%।
জি জি, অনেক অনেক রাবার ভাই, এটার ভিতরে অনেক রাবার, 100% রাবার। এটা বাটা কোম্পানি, আমরা বাটা কোম্পানির নিজস্ব ডিলার, এই জন্য আমরা কম দামে দিতে পারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একেবারে ডিলার প্রাইসে নিতে পারবেন।
জি জি। তারপর হচ্ছে আপনার সোয়ান, সোয়ান কোম্পানির হাঁস মার্কা দেখে নিবেন, সোয়ান সুপার এক্সট্রা।
হুম। আচ্ছা আচ্ছা,
এই ফোনটার প্রাইস পড়বে আপনার 6500 টাকা।
আচ্ছা, 10 পিসের সেট 6500 টাকা।
জি, 10 পিসের দাম 6500 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে আপনি বাটা সুপার এক্সট্রা ভাইয়া, হাই কোয়ালিটির বাটার সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোমটা, এটা হচ্ছে আপনার Bata super extra, 100% rubber.
হুম হুম। Bata super extra.
এই যে বাটার মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বিএফ, মানে এই মনোগ্রামটা থাকতে হবে অরিজিনাল বাটা কোম্পানির যেটা থাকে, এই অরিজিনাল মনোগ্রামটা থাকতে হবে, ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, এগুলো একদম গ্যারান্টি কার্ড সহ পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই ফোমটার প্রাইস হচ্ছে 7500 টাকা। জি, আর এই ফোমটার উপরে দেখেন এই যে দুইটা ছেলে লাফাইবে, লাফাও তো একটু ভাইয়া।
7500। আচ্ছা আচ্ছা।
আর এই ফোমটা অনেক স্পন্স করে, দেখছেন রাবারের পরিমাণ খুবই অনেক, একদম তুলতুলে রাবার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে যাদের বাসায় বাচ্চারা দেখা যাচ্ছে ফোমের উপরে সারাদিন লাফালাফি করে, কোনো টেনশন নাই, ফোম ডাববে না, ক্ষয়ক্ষতি হবে না, আর লিখিত গ্যারান্টি সহ থাকবে নাকি?
জি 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 জি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, একদম গ্যারান্টি কার্ড সহ পাবেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা আমাদের কাছ থেকে এটা ক্রয় করবেন অবশ্যই গ্যারান্টি কার্ড সহ পাবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে অরিজিনাল মনোগ্রাম, এটা থাকতে হবে বাটা কোম্পানির, যদি অরিজিনাল ফোমটা কেউ নিতে চান আমাদের কাছ থেকে 7500 টাকা, 10 পিস ফোমের দাম 7500 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। 7500 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স এইচডি ফোম 7000 টাকা, 10 পিস ফোমের দাম 7000 টাকা।
আচ্ছা
অ্যাপেক্সের অরিজিনাল এই যে মনোগ্রামটা দেখে নেবেন ভাই, আমাদের এখানে কোনো লোকাল কোনো ফোম নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনি বাটা সুপার, বাটা সুপার, জি, বাটার ভিতরে মোট তিনটা কোয়ালিটি হয়, বাটা সুপার, বাটা 4G আর বাটা সুপার এক্সট্রা।
হুম। বাটার মধ্যে মূলত কয়টা কোয়ালিটি হয়? হুম। আচ্ছা, বাটা সুপার।
এই যে এটা হচ্ছে আপনার বাটা সুপার, জি, এটা 6500 টাকা, 10 পিস ফোমের দাম 6500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার বাটা 4G black কালারের একটা আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারে, এটাও আপনার নিতে পারবেন 7000 টাকা, 10 পিস ফোমের দাম 7000 টাকা।
আচ্ছা আচ্ছা। 7000 টাকা। আচ্ছা।
তারপরে এখন আমরা বর্তমান সময় ডিজাইন ফোম চলে ভাইয়া, বুঝছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে ডিজাইন ফোমগুলো দেখেন, ডিজাইন ফোমগুলো কাভার রেডি করা আছে।
আচ্ছা।
এই যে শেপ বাই শেপ দেখছেন কত সুন্দরভাবে ভাই কাজ করা আমাদের নিজস্ব কারিগর দ্বারা।
হুম হুম হুম। হুম হুম হুম।
এই যে ফোমগুলো দেখেন ভাই, আর এই যে জিপার গুলো থাকতে হবে 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে দোকানে দেখেন, এই যে আমাদের কারিগররা জিপার গুলো দিতে আছে অনেক 100% একদম জি এক্সপোর্টের, জি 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 জি, এগুলো দেখেন একদম ইজি ভাইয়া।
হুম। আচ্ছা, এক্সপোর্ট গার্মেন্টস এর যে এই থাকে ওইগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার এই যে শেপ বাই শেপ, এই যে ডাবল সেলাই থাকবে ভাইয়া, একদম অরিজিনাল যে সেলাইটা দেওয়া থাকে ডাবল করে সেলাই দেওয়া থাকে, ঠিক আছে?
হুম হুম হুম। হুম হুম।
আর এই যে শেপ বাই শেপ কত সুন্দর লাগতেছে ভাই, একদম রাজকীয় একটা ভাব আছে ভাই।
আচ্ছা, যারা কাভারগুলা নিতে চান আমরা কাভারের পর্বে আসবো, তো যেহেতু ফোমগুলা দেখাচ্ছি আগে ফোমটা দেখাই।
জি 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 জি, এখন ফোমগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা।
সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাচ্ছি বাটা সুপার ফোমটা।
হুম হুম।
বাটা সুপার ফোমটার প্রাইস পড়বে আপনার 11,500 টাকা।
11,500 টাকা 10 পিসের সেট।
জি, 10 পিস ফোমের দাম 11,500 টাকা।
আচ্ছা।
উপরের এই ফোমটা হবে 5 ইঞ্চি, নিচের ফোমটা হবে 6 ইঞ্চি প্লাস।
হুম। আচ্ছা
জি, এটা আপনার বাটা সুপার ফোম, এটা ঠিক আছে।
আচ্ছা।
এখন তারপরে আছে আপনার Bata super extra.
Super extra
জি, বাটা সুপার এক্সট্রা এই ফোমটার প্রাইস পড়বে অনলি 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, নর্মালি দেখা যাচ্ছে ডিজাইন ফোমগুলো হয় হচ্ছে 4 ইঞ্চি, আর এইগুলো হয় হচ্ছে 6 ইঞ্চি।
জি জি, ডিজাইন ফোমগুলো হ্যাঁ এগুলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি প্লাস, এই জন্য দামে একটু ব্যতিক্রম, জি ডিফারেন্স আছে।
দামের মধ্যে 2-3 হাজার টাকা ডিফারেন্স থাকে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার সোয়ান কোম্পানির ভাইয়া, সোয়ান সুপার ফোম।
আচ্ছা,
এই ফোমটা আপনার বর্তমান মার্কেটে 9,500 টাকা।
আপনারা কত দিচ্ছেন?
জি, আমরা 9,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি।
জি জি, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি সমগ্র বাংলাদেশে।
ঠিক আছে।
তারপরে আছে আপনার বাটা 4G, বাটা 4G foam 100% কোয়ালিটির ফোম ভাইয়া এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর বাটার নিজস্ব ডিলারে আমরা। আর এটা আপনার ফোমটা নিতে হলে 12,500 টাকা, 10 পিস ফোমের দাম 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500।
জি, আর এই ফোমগুলো ভাই এতটা পরিমাণ রাবার ভাই বলার বাহিরে, অনেক সফট, দেখছেন এই যে দেখেন অনেক সফট, এই ফোমগুলো অনেক সফট, 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে আপনার Swan super extra oval design ভাই, এই ডিজাইনটা জি জি অনেক চলতেছে বর্তমান মার্কেটে, অনেক চলতেছে।
ওভাল ডিজাইন, এটা তো অনেক চলতেছে বর্তমান মার্কেটে।
এই ফোনটার প্রাইস সর্বমূল্য বর্তমানে 12,500, কেউ 13,500 বিক্রি করে।
হুম হুম হুম,
আমরা অনলি 11,000 টাকা একদম পাইকারি মূল্যে, অনলি পাইকারি মূল্যে 11,500 টাকা ওবেল ডিজাইন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার কার্মো, কার্মো কার্মো কোম্পানির এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবেন 9,500 টাকা।
হুম হুম হুম, 9,500।
জি, 9,500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কার্মো।
জি জি, 9,500 টাকা। তারপরে হচ্ছে আপনার সোয়ান সুপার,
হুম হুম, আচ্ছা আচ্ছা
সোয়ান সুপার ফোমটা নিয়ে যেতে পারবেন। এটা ওবেল ডিজাইন ভাই সোয়ান, এটা কোনো অনেক চলতে আছে এই ফোমটা, এটা 100% কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা শেপ বাই শেপ ভাই, এত সুন্দরভাবে লাগবে, কাভারটা যখন পরানো হবে তখন অনেক সুন্দর লাগবে, রাজকীয় একটা ভাব আসবে।
হুম
এই ফোমটার প্রাইস হচ্ছে 9,500 টাকা। অনেকে বিক্রি করে 10,500, 11,500 টাকা, আমরা দিচ্ছি একদম 9,500 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা, আপনারা যেহেতু ডিলার, আপনারা যদি আসলে কম প্রাইসে দিতে না পারেন।
জি জি, প্রত্যেকটা ফোম আমি আপনাকে দেখাচ্ছি মানে কি রকমের লাগে, শেপ বাই শেপ কিভাবে মিলে, এগুলো আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা।
জি জি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এই ফোমগুলো বর্তমান মার্কেটে অনেকে 12,500, 11,500 বিক্রি করে, আমরা অরিজিনাল ভাবে 11,000 টাকা দিচ্ছি সারা বাংলাদেশে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 11,000। আর সোয়ানের ফোম নিয়ে বলার কিছু নাই, সফটনেস তো দেখানোর কিছু নাই, এগুলা আসলে যারা ইউজ করেন তারাই বুঝবেন।
বলার কিছু নাই। জি জি, এখন যাদের অবশ্যই ভাইয়া ফোম লাগবে, অবশ্যই কভারের প্রয়োজন।
হুম হুম, হ্যাঁ, কাভারের মধ্যে কি কি কালেকশন আছে, কি রকম প্রাইসের মধ্যে আছে?
জি জি, এখন একটু মিডিয়াম ভাবে আমি আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান কিছু এক কালারের কাপড়।
আচ্ছা,
এই কাভারটা দেখেন ভাই, একটা রাজকীয় ভাব আছে, অনেক সুন্দর একটা কালার।
হুম হুম হুম, আচ্ছা,
এটা 10 পিস ফোমের কাভারের দাম পড়ে 3500 টাকা।
3500 টাকায় 10 পিস, 350 টাকা পিস।
জি, এক ফুলের, জি এক ফুলের কাভার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, তারপরে এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, 10 পিস কাভারের দাম 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা 10 পিস।
জি, এইখান থেকে এটাও নিতে পারেন 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর এটাও নিতে পারেন 3500 টাকা।
3500 টাকা 10 পিস।
তারপর এটাও নিতে পারেন 3500 টাকা।
আচ্ছা,
তারপরে এইটা নিতে পারেন 3500 টাকা।
আচ্ছা।
আরো স্টকে ভাই অনেক কাভার আছে, এগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, আমি জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে এখান থেকে দেখাই দেই, যার যেটা পছন্দ হয় আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, এখানে হিউজ পরিমাণ কাভার আছে। তারপরে এই একটা কাভার ভাই, তুর্কি ইন্ডিয়ান কাভারটা, যেটা মানে 100% যেটা মোটা কাপড়, এই কাপড়টার দাম পড়বে আপনার 7000 টাকা।
এটা কি? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
10 পিস কভারের দাম পড়বে 7000 টাকা।
7000। আচ্ছা।
আর এই যে একটা আছে ভাইয়া এক ফুলের কাভার, বর্তমান রানিং এগুলো চলতে আছে, অনেক সুন্দর, একদম অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর কাভার।
হুম হুম হুম। কালারটা তো সুন্দর ভাই।
এটা আপনার 10 পিস কাভারের দাম পড়তেছে 7500 টাকা।
হুম।
জি, অনেকে 8500 9000 এই বিক্রি করে, আমরা 7500 টাকা করে দিচ্ছি ভাই।
7500 টাকা 10 পিস। হুম। আচ্ছা, চমৎকার।
জি, এখানে এই যে আরো কালার দেখাচ্ছি ভাই, আরো এক ফুলের ভিতরে কিছু কালার দেখাচ্ছি, 7500, অনলি 7500 টাকা।
হুম। আচ্ছা, হ্যাঁ। 7500 টাকা।
জি
মানে এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি নাকি?
জি, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা কাপড় আছে 7000 টাকা।
7000।
আর এগুলো জিপার ভাই থাকবে 100% কোয়ালিটি জিপার, এগুলো সারাদিন টানবেন বাসায় বসে, তারপর কিছু হবে না।
হুম। আচ্ছা।
তারপরে আরো কয়েকটা মেরুন কালারের ভিতরে দেখাই ভাই, এটা কোনো অনেক সুন্দর ভাই, লাক্সারি একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
হুম হুম।
এটা আপনার 10 পিস কভার দাম 7500 টাকা, এক ফুলের কাভার, এগুলো 100% মোটা কাপড়।
7500 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে একটা ভাই মানে ভাইরাল কাভার ভাই, এটা রাজকীয় ভাবে চলতে আছে, মানে মার্কেটে ভাই অলয় চলতে আছে, দৈনিক 10 সেট 5 সেট আমাদের জায়গা ইনশাল্লাহ।
হুম, এক ফুলের মধ্যে সুন্দর। হুম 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 হুম।
তারপর এই যে একটা কাভার দেখাচ্ছি ভাইয়া, এক ফুলের ভিতরে অনেক কাভার আছে ভাই, ডিজাইনের শেষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদেরকে ইমো স্ক্রিন নাম্বারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আরো অনেক কালেকশন আপনারা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনার জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
জি জি জি, এই যে একটা কাপড় আছে ভাই একদম ব্ল্যাকের ভিতরে ভাই, একদম নিউ কালেকশন।
হুম
আমাদের কাছে যেগুলো কাপড়ের কাপড় বানানো আছে সব একদম নিউ কালেকশন ভাই, বাসে একদম অরিজিনাল 100%।
হুম। বাছাই করা জিনিস। আচ্ছা আচ্ছা।
আরো কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি আমি, লালের ফুলের ভিতরে ভাই, একদম নিউ কালেকশন ভাই, 10 পিস কাপড়ের দাম 7000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 7000 টাকা 10 পিস।
তারপরে এখন যাদের গস কাপড় প্রয়োজন, আমাদের এখানে কোনো হিউজ পরিমাণ স্টকে কাপড় রাখা আছে ভাই, একটা কাপড়ের রাজ্যে আছি মনে করেন যে ভাইয়া, সব নিউ কালেকশন ভাইয়া।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম
এই যে কাপড়গুলো দেখছেন, এই যে ডিজাইনগুলো দেখান আপনাদেরকে,
হুম। আচ্ছা আচ্ছা।
মানে আপনার 10 পিস কাভারের দাম পড়বে আপনার 7500 টাকা এইখান থেকে এই কাপড়টা যদি নিতে চান।
হুম হুম। আচ্ছা, মানে রোল থেকে বাছাই করে নিতে পারবেন, আর ওনারা একেবারে দেখাই দিবে এইভাবে আসলে যেটা নেবেন।
জি জি জি, 10 পিস কাভারের দাম পড়ে আপনার 7500 টাকা।
7500 টাকা, সেলাই মজুরি ডেলিভারি সব সহ।
আর ডিজাইন, জি, আর ডিজাইনের জন্য হচ্ছে, আর ডিজাইন ফোমের জন্য হচ্ছে 9500 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে তো সব কিছু থাকতেছে নাকি একেবারে?
আর আরো জি জি, আর একদম ফোমের সাথে মার্কিন কাভার এগুলো তো সবকিছু থাকবে ইনশাল্লাহ।
হুম হুম হুম।
আর এই যে একদম আনকমন নিউ কালেকশন এগুলো দেখেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা। Red velvet.
Red কালারের ভিতরে একদম 100% ভাইয়া কটন মোটা কাপড়, একদম দেখেন আপনি নিজে হাত দিতে পারেন কার্পেটের মতো মোটা কাপড়।
হুম হুম হুম। হুম হুম। মানে কার্পেটের মতো মোটা এগুলো আসলে, এগুলো একটা কিনলে সারা জীবন পার।
আর এগুলো আপনার, জি, আর এগুলো আপনার টেকসই বেশি। আপনাদের কাস্টমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একটা অফার আছে, যেমন আমাদের কুশন কাভারের যে সেটটা আছে সেটটার সাথে 5টি কুশন বালিশ একদম ফ্রি দিব আমরা।
আচ্ছা। হুম হুম।
আর এই যে কাপড়টা দেখেন ভাই, একদম গোল্ডেন কালারের ভিতরে আনকমন ডিজাইন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফুলের ভিতরে অনেকের পছন্দ না, অনেকের ধরেন গোল্ডেন কালারের ভিতরে পছন্দ, এই শেপগুলো দেখতে পারেন।
হুম হুম।
এই কাপড়গুলো 10 পিস কভারের দাম পড়ে ৭,৫০০ টাকা, আর আপনার ডিজাইনের জন্য পড়ে ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম, ৯,৫০০ টাকা, ঠিক আছে।
জি, আরো বিভিন্ন অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
হুম।
তারপর আমি কিছু কাপড় দেখাচ্ছি আনকমন, জি আনকমন নতুন নিউ ডিজাইন, এগুলো একদম 100% কোয়ালিটির এই কাপড়গুলো
জাস্ট কয়েকটা দেখানোর জন্য আসলে স্যাম্পলগুলো। হুম হুম।
অনেক সুন্দর ভাই। এই কাপড়টা দেখেন ভাই, আমার নিজের কাছেও খুব ভালো লাগে ভাই সাইফুল ভাই, অনেক 100% এগুলো কাপড় অনেক মোটা কাপড়, যারা অনায়াসে নিবেন অনায়াসে 10 বছর ইউজ করতে পারবেন, রং সুতা ব্রাইটনেস কিছুই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
জি, তারপরে আপনার পিঙ্ক কালারের ভিতরে যাদের পছন্দ হয়, যে আপনার পার্পল কালার আপুদের যারা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, প্রবাসে বা যারা থাকেন তারাও অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
একদম নিউ কালেকশন ভাই।
হুম। পার্পল কালার, পিঙ্ক কালার যাদের প্রয়োজন সব আছে।
10 পিস কাভারের দাম পড়ে আপনার, জি জি 10 পিস কাভারের দাম পড়ে আপনার ৭,৫০০ টাকা, ডিজাইনের জন্য ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, আরো অনেক ডিজাইন আছে ভাই, সবুজ গ্রিন কালারের ভিতরে যাদের পছন্দ, মানে কাপড়ের ভাই রাজ্য ভাই, আমাদের এখানে আসলে 200-র উপরে কালার আমার এখানে রাখা আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
আপনারা অবশ্যই ইমো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা। হুম
এই যে কভারটা দেখেন অনেক সুন্দর ভাই, লাক্সারি একটা কালার।
হুম হুম হুম।
যারা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপর যদি অনেকের ফর্মাল এক কালারের ভিতরে পছন্দ করেন, ফুল ভালো লাগে না, তারাও আমাদের কাছ থেকে এই কাপড়টা নিতে পারেন 100%।
হুম হুম
এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড় ভাই, এটা আপনার 10 পিস কভারের দাম পড়ে ৮,০০০ টাকা, আর প্লেনের ডিজাইনের জন্য পড়ে ৯,৫০০ টাকা।
হুম হুম। ৯,৫০০ টাকা, ঠিক আছে।
জি জি। তারপরে লাল কালার যদি কারো পছন্দ হয়ে থাকে, লাল কালারও আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। কাপড় ভাই অনেক কাপড় স্টক করা। আমাদের দোকানটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে ভাইয়া। আপনারা ইমো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম। তো আসলে দেখাইতে গেলে আসলে অনেক দেখানো যাইবো, তো আসলে অনেক কালেকশন আছে এখানে, তো যার যেটা পছন্দ হয় যদি আপনার।
জি, দেখাইলে গেলে অনেক কিছু দেখানো যাবে। আর ভাই ডেলিভারি সিস্টেমটা কি হচ্ছে, ঢাকার ভিতরে আপনার 24 ঘন্টার ভিতরে ডেলিভারি ফ্রি, একদম বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা
আর ঢাকার বাইরেও আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা। তো যারা আসলে এই ধরনের সোফার ফোম কাভার কোথা থেকে নেবেন খুঁজতেছেন?
জি, আপনি আর ডেলিভারির জন্য আপনার 500 টাকা বা 1000 টাকা আমাকে অ্যাডভান্স করবেন। আপনার থানা সদর, জেলা সদরে আমরা মালটা পাঠিয়ে দিব, ওইখানে আপনার মালটা হাতে বুঝে পাবেন, তারপর টাকাটা দিতে পারবেন ইনশাল্লাহ, দূরে যারা আছেন।
হুম। আচ্ছা আচ্ছা, যা সিকিউরিটি পারপাস ওনাদেরকে একটা পেমেন্ট আপনারা করবেন কিন্তু।
জি জি জি। আর এই যে আমাদের সেলাইগুলো ভাই খুবই উন্নত মানের।
হুম।
এই যে একটা কাভার দেখেন, নিজস্ব মেশিন দ্বারা আমাদের তৈরি।
মানে এই যে মেশিন দিয়ে নিজেরাই কিন্তু আসলে এখানে কারখানা দিয়ে সেলাই করে দিবে আপনাদেরকে।
আর এই যে একটা দেখেন অনেক সুন্দরভাবে এই যে রাজকীয় একটা ভাব সিটাং ডিজাইন বানানো আছে, আমাদের কারিগর বানানো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আপনার যে 13 পিসের যে সেটটা, রুমাল সেটটা যা লাগে এগুলো, এই যে রুমাল থাকবে 5 পিস, বালিশ থাকবে, আর টি টেবিল, এই যে বড় একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, কারো ওই যে রুমাল সেট, ম্যাট কাভার। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই প্যাকেজটা একটু উন্নত মানের কাপড় ভাই, এগুলো খুবই উন্নত মানের একটা কাপড়।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ফুলগুলা দোনো পাশে আপনি ইউজ করতে পারবেন, বাসায় মেহমান আসলে উল্টে পাল্টে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম হুম
এটার প্রাইস পড়বে আপনার অনলি 4500 টাকা, সাথে বালিশ ফ্রি।
আচ্ছা, কত পিসের? 13 পিসের সেট, বালিশ সহ 18 পিসের সেট।
13 পিসের বালিশ সহ 18 পিস, বালিশ সহ 18 পিস, আপনার 13 পিসের দাম 4500 টাকা, বালিশটা আমরা ফ্রি দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এটার সাথে থাকতেছে হচ্ছে একটা বড় টি টেবিলের কাভার, দুইটা সাইড টেবিলের কাভার, 5টা থাকতেছে হচ্ছে রুমাল, আর বালিশ কাভার থাকবে 5টা, সাইড টেবিল থাকবে 2টা, 18 পিসের একটা সেট থাকবে, বালিশ সহ থাকবে।
জি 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 রুমাল, সাইড টেবিল থাকবে দুইটা, টোটাল আপনার 18 পিসের একটা সেট থাকবে পুরো টোটাল। জি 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 জি।
হ্যাঁ, 6টা বালিশ সহ থাকবে, 18 পিসের সেট।
আর আপনার ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাদের প্রয়োজন আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, যেহেতু ওনারা সরাসরি হচ্ছে বাটার ডিলার, বাটার প্রোডাক্ট নিতে চাইলে একেবারে হুম হুম
জি, আমাদের বাটা আমরা নিজস্ব ডিলার ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণ বাটা ফোম স্টক করা আছে, দেখেন ভাই সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা, যাদের যেটা প্রয়োজন নিতে পারেন।
জি
এছাড়া বাটা ছাড়াও কিন্তু এখানে অ্যাপেক্স, ওয়ান সব ব্র্যান্ডই অ্যাভেলেবল আছে এবং মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি, মানে সব ব্র্যান্ডের ফোম আমাদের এখানে আছে। জি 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 জি, অবশ্যই আমাদের সাথে।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে।
হুম
আপনারা জিজ্ঞেস করবেন যে মার্কেন্টাইল ব্যাংকটা কোথায়, তো ওইখানে ওইটা অপোজিটই আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম যাত্রাবাড়ি চৌরাস্তায় এসে মার্কেন্টাইল ব্যাংকটা ফলো করলে মার্কেন্টাইল ব্যাংকের ঠিক পাশেই।
জি জি জি
এছাড়া ম্যাট্রেসের কালেকশন রয়েছে, কারো যদি ম্যাট্রেস প্রয়োজন হয় এখানে কিন্তু ম্যাট্রেসের হিউজ স্টক আছে, কারো ম্যাট্রেস প্রয়োজন হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, হিউজ পরিমাণ ম্যাট্রেসের কালেকশন আছে।
ম্যাট্রেস কত থেকে শুরু আপনাদের?
ম্যাট্রেসের ভিডিওটা আমি নেক্সট টাইমে দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন সোফার ফোম কাভারটা আপাতত আমাদের ভিউয়ার্সরা দেখুক ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাদের এগুলো প্রয়োজন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।